সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওর টপিকটা অনেক গুরুত্বপূর্ণ, কেননা গোলকৃমি সংক্রমণ। তো আমরা কিন্তু জেনে থাকি যে পরজীবী মানে গোলকৃমি, এই গোলকৃমি যদি আমাদের মুরগির শরীরে বসবাস করে তাহলে কিন্তু মুরগিগুলো আস্তে আস্তে মৃত্যুর দিকে ঢলে পড়বে। তো আসলে কিভাবে আমরা লক্ষণগুলো দেখে বুঝতে পারবো যে আমাদের মুরগিকে গোলকৃমি আক্রমণ করেছে, তো আজকের এই ভিডিওতে সম্পূর্ণ জুড়ে আলোচনা করব। তার আগে ছোট্ট করে অনুরোধ করব, যারা এখনও আমাদের চ্যানেলের সদস্য হন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। তো প্রথমে আমরা বলবো গোলকৃমির লক্ষণগুলো কি কি হয়। তো আমরা প্রথমে সর্বপ্রথম যেটা দেখতে পারবো সেটা হচ্ছে পালক উস্কো খুস্কো দেখা যেতে পারে এবং শরীরের বৃদ্ধি হয় না, বুকের হাড় একদম শুকে সহজেই মানে শুকনো শুকনো লাগে, পায়খানা কিন্তু পাতলা করে থাকে, মাঝে মাঝে পায়খানার সুতোর ন্যায় কৃমি দেখা যায়, রক্তশূন্যতা সৃষ্টি করে, মুরগি ক্রমেই দুর্বল হতে থাকে। ডিম উৎপাদনের মুরগি হয়ে হলে ডিম উৎপাদন কমে যায়। কোনো কোনো সময় কৃমির ফলে মুরগি আস্তে আস্তে ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়ে। তো এরকম লক্ষণগুলো আমরা আমাদের মুরগিকে যদি দেখতে পাই তাহলে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে অবশ্যই আমরা নিয়মিত কৃমির ডোজ করার চিন্তা করব এবং সেটাও যদি না করতে পারি তাহলে এরকম যদি লক্ষণ আমরা কখনো পাই তাহলে আমরা কৃমিনাশক যে ওষুধ পাওয়া যায় তো এই ওষুধটা দিয়ে আমরা কিন্তু এটার থেকে পরিহার পেতে পারি। তো যেমন প্রাইভারভেট রয়েছে, এভিপার রয়েছে, এরকম অনেক ধরনের কৃমির ওষুধ রয়েছে। তো এর মধ্যে যে কোনো একটা কৃমির ওষুধ আমাদের মুরগিকে যদি খাওয়াই দেই তাহলে অবশ্যই সুস্থ থাকবে, ভালো থাকবে। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই আমরা প্রাইভারভেটটা খাওয়াবো, সেটা হচ্ছে ছয় সপ্তাহ বয়সের একশোটি বাচ্চা অথবা তিরিশটি প্রাপ্তবয়স্ক মুরগির জন্য দশ গ্রাম পাউডার ছয় থেকে আট লিটার খাবার পানিতে মিশিয়ে খাওয়াতে হবে, তাহলে আমাদের কৃমি নির্মূল হবে। এবং অবশ্যই কৃমিনাশক দেওয়ার পর আপনারা নেভার টনিক ব্যবহার করবেন, তাতে করে আপনাদের মুরগি দ্রুত সুস্থ হবে। তারপরে আপনারা যে কোনো ধরনের ভিটামিন জাতীয় যে ওষুধগুলো রয়েছে তো এগুলো কিন্তু ব্যবহার করবেন। তাহলে তাতে করে আপনাদের মুরগি কৃমি থেকে মুক্তি পাবে, সুস্থ থাকবে, ভালো থাকবে, অবশ্যই খামারে লাভবান করতে পারবেন বা হতে পারবেন। তো আশা করছি অবশ্যই ভিডিওটি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সবাইকে সুস্থতা কামনা করে আজকের ভিডিও শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।